নমস্কার। হিন্দু ধর্মানুসারে বিদ্যা, শিল্পকলা ও সঙ্গীতের আরাধ্যা দেবী হলেন সরস্বতী। বাগদেবী সরস্বতী সম্পর্কে পুরাণে নানা আকর্ষণীয় গল্প প্রচলিত রয়েছে। সরস্বতী শ্বেত শুভ্রবর্ণা, তার বাহন রাজহংস, তার এক হাতে বীণা, অন্য হাতে বই। কিন্তু প্রশ্ন হলো, সরস্বতী কেন শ্বেত শুভ্রবর্ণা? সরস্বতীর বাহন কেন রাজহংস? তার হাতে কেনই বা বীণা রয়েছে, আবার তার হাতে কেনই বা বই রয়েছে? সরস্বতী সম্পর্কে এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনার জন্য এই ভিডিওটি। প্রথম প্রশ্ন হলো, সরস্বতী কেন শ্বেত শুভ্রবর্ণা? এই বিশ্ব জগৎ বা বিশ্ব সংসার সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, আর সরস্বতী হলেন ব্রহ্মার সেই নারী শক্তি। ব্রহ্মার মুখগহ্বর থেকেই নাকি সৃষ্টি হয় মা সরস্বতীর। সরস্বতীর শ্বেতশুভ্র মূর্তি তার কলুষহীন চরিত্রের প্রতীক বলেই মনে করা হয়। আমরা জানি শুভ্র বর্ণ মানে সাদা। এই সাদা রং বা শুভ্র বর্ণ শুদ্ধতারও প্রতীক। জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী সরস্বতী সর্বগুণে ও জ্ঞানে গুণান্বিতা বলে তার গায়ের রং শুভ্র বর্ণ, অর্থাৎ তিনি সকল দোষীনা। দেবীর এই শুভ্রবর্ণ আমাদের কেউ দোষমুক্ত থাকার অনুপ্রেরণা দেয়। 2 নম্বর প্রশ্ন হল, সরস্বতীর বাহন কেন রাজহংস বা রাজহাঁস? জ্ঞানের দেবী সরস্বতীর বাহন রাজহাঁস বা রাজহংস, কারণ রাজহাঁসের বিশাল ক্ষমতা রয়েছে, আমরা জানি। রাজহাঁস বা রাজহংস অসারকে ফেলে সারকে গ্রহণ করে। এক পাত্রের মধ্যে জল ও দুধ মিশিয়ে দিলে শুধুমাত্র দুধটুকু শুষে নেওয়ার ক্ষমতা থাকে রাজহাঁসের। রাজহাঁসের এই তথ্য ছাত্রছাত্রীদেরও এই শিক্ষা দেয় যে সমাজে ভালো খারাপ মন্দ সবই থাকতে পারে, কিন্তু তার মধ্যে থেকে শুধু ভালোটুকু আমাদের গ্রহণ করে নিতে হবে, শুষে নিতে হবে। 3 নম্বর প্রশ্ন হলো, সরস্বতীর হাতে কেন বীণা থাকে? দেবী সরস্বতীর হাতে বা পানিতে বীণা ধরা থাকে, সেই কারণেই তার আরেক নাম বীণা পানি। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি। সরস্বতীর সাধকরা তাদের সাধনায় সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পান। বীণার সুর অত্যন্ত মধুর। বিদ্যার্থীদেরও মুখ নিঃসৃত বাক্য যেন মধুর ও সঙ্গীতময় হয়, এই শিক্ষাই দেয় বীণার ঝঙ্কার।
বিদ্যার পাশাপাশি সঙ্গীত ও শিল্পকলারও অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তাই তার এক হাতে বই থাকার পাশাপাশি অন্য হাতে বীণা থাকে। উল্লেখ্য, হিন্দু ধর্মের শিল্পকলাকেও অত্যন্ত উচ্চ স্থানে দেখানো হয়। এই কারণে দেবী সরস্বতীর হাতে বীণা থাকে, যা শিল্পকলার প্রতীকও বটে। 4 নম্বর প্রশ্ন হল, সরস্বতীর হাতে কেন বই থাকে? বিদ্যার্থীদের লক্ষ্য জ্ঞানের অন্বেষণ করা, আর জ্ঞান ও বিদ্যার সাধনার জন্য জ্ঞানের ভাণ্ডার বেদ দেবী সরস্বতী হাতে থাকে। এই বেদই হল বিদ্যার রূপ। বিদ্যার দেবী সরস্বতী আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করার আশীর্বাদ প্রদান করেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।